Welcome to Cox's Bazar. এটা হচ্ছে ইলিশ মাছের লেজ। এখন বাজে রাত একটা, আমরা এই মুহূর্তে আছি মাছ সমুদ্রের মধ্যে।
অল্প বাজেটে শর্টকাট কক্সবাজারের সৌন্দর্য দেখার জন্য যাওয়ার সময় ট্রেনে ও আসার সময় স্লিপার কোচ বাসে করে কিভাবে সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন।
আর কিছুক্ষণ পর আমরা কক্সবাজার উদ্দেশ্যে রওনা হতে যাচ্ছি, আপনারা অবশ্যই সাথে থাকুন।
ঢাকা থেকে ট্রেনের মাধ্যমে সাতশো টাকা ভাড়া দিয়ে সহজে কক্সবাজার পৌঁছে যাই। কক্সবাজার স্টেশন থেকে অটো নিয়ে আমরা ডলফিন মোড়ে চলে যাই। অনেক দামাদামি ও খোঁজাখুঁজি করে একটি হোটেল নিই, এক রাত সাতশো টাকা তিনজনের জন্য। অবশ্যই নিজেরা হোটেল খুঁজে নেবেন, এখানে এক বড় সিন্ডিকেট আছে। হোটেল বুকিং দিয়ে চলে আসুন সমুদ্র পাড় সুগন্ধা পয়েন্টে। হালকা ঘোরাঘুরি ও সূর্য অস্ত দেখে কিছু নিরিবিলি সময় কাটান। রাতে ডিনার করার জন্য চলে আসুন সুগন্ধা পয়েন্ট মাছের বাজারে, যেখানে কাঁকড়া সহ নানা প্রজাতির মাছ দেখতে পারবেন। অবশ্যই দামাদামি করে দেখে কিনবেন এবং দাঁড়িয়ে থেকে মাছ বেচে আনবেন, না হলে পচা মাছ খেতে হবে। দ্বিতীয় দিন সকাল সকাল কক্সবাজারের সব কিছু দেখার জন্য পাঁচ ছয় ঘন্টার জন্য চাঁদের গাড়ি বা অটো রিজার্ভ করতে পারেন। অটো আটশো থেকে এক হাজার টাকা, চাঁদের গাড়ি তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা নিবে, মানুষের উপর নির্ভর করবে। মেরিন ড্রাইভ হয়ে প্রথমে ঝাউবনে এসে পড়ুন। ঝাউবনে জায়গাটা অসাধারণ সুন্দর, চারপাশে প্রকৃতি আপনাকে হারিয়ে ফেলবে নতুন এক জগতে। ঝাউবন দেখা শেষ করে চলে আসুন ইনানি বিচে। সমুদ্র সুন্দরভাবে উপভোগ করার জন্য ইনানি বিচ সবচেয়ে সুন্দর একটা জায়গা। চারপাশের দৃশ্য আপনাকে এক মায়াবী জগতে ফেলে দিবে, হারিয়ে যাবেন সমুদ্রের মাঝে।
ইনানি বিচের সমুদ্র দেখা শেষ করে চলে আসুন জেলেপাড়া নৌকা দেখার জন্য। এক পাশে সমুদ্র, এক পাশে নৌকার সারি। ফটো সেশন করার জন্য উত্তম একটি জায়গা। সর্বশেষ চলে যাবেন পাটুয়া টেক, যেখানে বড় বড় পাথর দেখতে পারবেন। বিশেষ করে বিকালে বাটার সময় পাথরগুলো ভালো দেখা যায়।
আমরা এখন আছি লাল কাঁকড়া বিচ, ঝাউবনের পাশে। এটা বিচটা অসম্ভব সৌন্দর্য, ঠান্ডা বাতাস আর সমুদ্রের কোলাহল, গর্জন আর প্রকৃতি অসম্ভব সুন্দর লীলা খেলা। এই লাল কাঁকড়া বিচের মাধ্যমে আমরা কক্সবাজার ট্যুর শেষ করতে যাচ্ছি।